নমস্কার, জয় হিন্দ। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো। তো এখানে একটা ভাইয়ের কমেন্ট ছিল যে CISF চাকরি হয়ে যাওয়ার পর Police Verification হয়, সেটা কিভাবে হয়? দেখো, যখন তোমার চাকরি হয়ে যাবে, তুমি তো ট্রেনিং সেন্টারে জয়েন্ট হয়ে যাবে, ট্রেনিং তোমার স্টার্ট হয়ে যাবে। ডকুমেন্টস, তোমার যে ডকুমেন্টসগুলো যে অফিসে জমা দেবে সেই অফিস থেকেই কিন্তু তোমার যে লোকাল পিএস, লোকাল যে থানা, সেখানে কিন্তু ইনফরমেশন যাবে। তো লোকাল থানা কীভাবে ভেরিফিকেশন করবে? তোমার নামে কোনো ক্রিমিনাল রেকর্ড, এফআইআর, তোমার নামে কোনো কেস আছে কিনা সেটা কিন্তু ওরা চেক করবে। যদি ঠিকঠাক থাকে তাহলে একটা এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট কিন্তু তারা তোমাকে দেবে। ওকে, নেক্সট, তোমার নামে যে অ্যাড্রেস, মানে তুমি যে ডকুমেন্টসে যে অ্যাড্রেসটা দিয়েছো সেই অ্যাড্রেস ভেরিফিকেশন কিন্তু হবে। থানা থেকে অ্যাড্রেস ভেরিফিকেশন করবে, সেটাও যদি ঠিকঠাক থাকে তাহলে তোমার আর কোনো অসুবিধা নেই, তোমার যে Police Verification সেটা কমপ্লিট হয়ে যাবে। এইভাবে কিন্তু Police Verification হয়। ওকে, বোঝাতে পারলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটি লাইক করবে, কমেন্ট করবে, আর ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।